রানী আছেন টেনশনে, টান পড়েছে পেনশনে। আরে রানী আছেন টেনশনে, টান পড়েছে পেনশনে, ভেজাল দিয়ে চলে না, কখন কি হয় কে জানে। আরে রানী আছেন টেনশনে, রানী আছেন টেনশনে, রানী আছেন টেনশনে। ও দাদা গো, ও দিদি গো, ও দাদা গো, ও দিদি গো, নভেম্বরে এসআইআর, ভুতুরে ভোট পগার পার, রানীর ঘুমার হয় না রাতে, ঘুম ভেঙে যায় বারংবার, রানী আছেন টেনশনে, রানী আছেন টেনশনে। আরে ছক্কসে যায় রানীর দল, ভুলবকে যায় অনর্গল, দিন রাত্রি চুলকে মাথা, ভোটার লিস্টে মেশাই জল, রানী আছে টেনশনে। আরে বাংলা বললে বাঙালি, বাংলা বললে নাকি বাঙালি, জোর গলাতে চেঁচালি, এসব নাটক করার পরেও পড়বে ধরা সব জালি, রানী আছে টেনশনে, টান পড়েছে পেনশনে। তো ভাই ভাই জোট বাঁধো সব একসাথে, বাঁচতে হবে ডাল ভাতে, জোট বাঁধো সব একসাথে, বাঁচতে হবে ডাল ভাতে, চোর তাড়াতে লড়াই হবে, লড়তে হবে দিন রাতে, রানী আছে টেনশনে, টান পড়েছে পেনশনে। শেষ কথা একদম, ছাব্বিশেতে পগার পার, ও রানী ছাব্বিশেতে পগার পার, জ্বলবে তারা আসমানে, ছাব্বিশেতে পগার পার, জ্বলবে তারা আসমানে, বিদায় নেবে চোর ছেচর, রানী আছে টেনশনে, রানী আছে টেনশনে, টান পড়েছে পেনশনে, চুপ হবে তারা পগার পার, জ্বলবে তারা আসমানে, রানী আছে টেনশনে, রানী আছে টেনশনে, টান পড়েছে পেনশনে।